শুটকি মাছ তো আমরা অনেকেই খাই, কিন্তু এরকম সবজি দিয়ে শুটকি মাছ রান্না করে খেয়েছেন কি কখনো? আজকে আমি সেরকমই একটা রেসিপি করে আপনাদের সামনে তুলে ধরব, তাও আবার কলমি শাকের ডাঁটা দিয়ে। তো চলুন, হাই, আপনারা সবাই ভালো আছেন তো? দেখতেই পাচ্ছেন আমি কলমি শাক বেছে নিচ্ছি, আর সেই শাকটাকে আলাদা করে রেখে ডাঁটাগুলোকে হাতে তুলে নিয়েছি। আজকে সেই রকম একটা রেসিপি করে দেখাবো এই ডাঁটাগুলো দিয়ে শুটকি মাছ দিয়ে। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, লটিয়া শুটকি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, থেতো করে রসুন কুচি নিয়েছি, নিয়েছি ডাঁটা চিকন চিকন করে কেটে, তারপর নিয়েছি বেগুন, আলু আর কাঁঠাল দানা। আপনার ঘরে যেই রকম সবজি থাকবে সব আইটেম দিয়ে মোটামুটিভাবে এই শুটকি মাছটা রান্না করে খেতে পারেন। আর সাথে নিয়েছি, বলেছিলাম, কলমি শাকের ডাঁটাগুলো, আর তার সাথে আমি নিয়েছি চিচিঙ্গা। আমি শুরুতেই বললাম যে যে ধরনের সবজিগুলো ঘরে পড়ে থাকে একটা দুইটা করে, ওগুলো সবগুলো আইটেম করে নিয়েই আপনি শুটকি মাছটা রান্না করে খেতে পারেন। তাহলে চলুন চলে যাচ্ছি কিচেনে। সেখানে আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি ফোড়নে দিয়ে দিব রাঁধুনি সস। এটা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু দিলে একটু টেস্টটা ভালো হয়। তারপর আমি দিয়ে দিচ্ছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি শুটকি মাছটাকে গরম জল দিয়ে, তাহলে এটা আস্তে একটা গন্ধ চলে যায়। তারপর সেটা দিয়ে দিলাম মাছটাকে, শুটকি মাছটাকে দিয়ে একটু লবণ দিয়ে খুব ভালো করে এরকম ঠিক পর্যায়ে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি দিয়ে দেবো সেই সবজিগুলো, যে সবজিগুলোকে আমি দেখে দিয়েছিলাম, ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম। তারপর ফোড়ন দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর আমি সেগুলো একটা ডিশে নামিয়ে রেখেছি। তারপর কড়াইতে যথারীতি আবার তেল দিয়েছি। সেই তেলে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন থেতো করে যে নিয়েছিলাম সেই রসুনটাকে দিয়ে খুব ভালো করে একটু ব্রাউন কালারের মতো ভেজে নেব। তা আমার যখন ভাজা হয়ে আসবে তখন আমি সেই সবজিটাকে উঠিয়ে যে রেখে দিয়েছিলাম সেই সবজিটাকে আবার এই পেঁয়াজ রসুনের মধ্যে ফোড়ন দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমার ফোড়ন হয়ে গেল। তারপর যথারীতি যা যা মশলা দেওয়ার সেগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। প্রথমে তো আমি দিয়ে দিয়েছিলাম, আমি পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, তারপর দিয়ে দিব কাঁঠাল দানা, তারপরে দিয়ে দিব সেই কলমি শাকের ডাঁটাগুলোকে। আগে দেইনি, যেহেতু কলমি শাকের ডাঁটাটা একটু নরম, তো এটাকে আগে অন্যান্য সবজিগুলোর সাথে দিয়ে দিলে সেটা গলে যেত ডাঁটাটা। তো তাই সবজিটা যখন বেশ খানিকটা 80%-এর মতো হয়ে আসছে তখন আমি সেই ডাঁটাটা দিয়ে দিয়েছি, কলমি শাকের ডাঁটাটা। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর ঝালটা যে যেমন খেতে চান, শুটকি বলে কথা একটু ঝাল বেশি দিলেও ক্ষতি নেই, ঝাল দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, আর স্বাদও পরিমাণ মতো লবণ, সাথে একটু পরিমাণ দিয়ে দিয়েছি জল। জলটা দেওয়ার পর ভালো করে আমি মশলাগুলোর সাথে সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেওয়ার পর তারপর কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, জাস্ট সেদ্ধ হওয়ার জন্য। তারপর ঢাকা তুলে দেখতে পাচ্ছেন এরকম একটা পর্যায়ে যখন হয়ে আসবে, প্রায় জলটা শুকিয়ে আসছে, ঠিক সে মুহূর্তে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে জলটাকে শুকিয়ে নেব এবং সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। ঠিক সে ভালো করে সবজিগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি যেন জলটা সম্পূর্ণ শুকিয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার প্রতিটা সবজি মানে গোটা গোটাও আছে আর অতটা ভেঙে যায়নি, এবং যে কলমি শাকের ডাঁটাটা দিয়েছিলাম সেটাও আস্তে আস্তে আছে। আর দেখিয়ে দিচ্ছি যে সব পুরোটা সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেওয়ার পালা। এখন আমি নামিয়ে নিচ্ছি সবজিগুলোকে, মানে শুটকি দিয়ে সবজি সেটা নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। গরমের সময় এই খাবারটা খুবই ভালো লাগে। ওকে, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখানে থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন।